আর 20 টাকা বলে পানি আনতে নাকি দিয়েছে।
40,
340।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা টাকা পয়সা কি হবে আবার? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা টাকা পয়সা কি হবে আমার? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার,
ওই শালা কানা তো প্লেয়ারটা মরে গেছে।
কেন বাঁধো দালান ঘর?
এক শালা নক করে আর এক শালাকে ফুল ড্যামেজ ছিল।
সবাই কমেন্ট করবেন, কমেন্ট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? কিরম ভালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আকরাম ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো। আমি খুব ভালো আছি ভাইজান, আল্লাহর দয়ায় এবং আপনাদের ভালোবাসায় ভালো আছি। কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। ইনশাল্লাহ যাব আপনার পরিবারে, ইনশাল্লাহ যুক্ত হব। তো আপনার যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই আমরা একসঙ্গে অবশ্যই কাজ করব মিলেমিশে, কারোর কেউ ক্ষতি করব না কিংবা কাউকে খারাপ নজরে দেখব না। আমরা একজন আরেকজনের সাপোর্ট নিয়ে একটু একটু করে এগিয়ে যাব। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন কি কোথা থেকে লাইভটা দেখছেন। আর অবশ্যই যেনারা ভালোবাসা দিয়ে যাবেন অবশ্যই আমি তাদের বাসা থেকে অবশ্যই যাব। আমাকে ভালোবাসা না দিলেও আপনাদের যে সব ভিডিওগুলো আমার কাছে আসবে অবশ্যই তার ভিডিওগুলো লাইক কমেন্ট ইনশাল্লাহ করব। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমার বাড়ি মুর্শিদাবাদ। আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে জানাবেন আকরাম ভাই। আকরাম ভাই, আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে জানাবেন। আমার বাড়ি ক্যানিং। আচ্ছা, কলকাতা ক্যানিং। কলকাতা ক্যানিং যাইনি অবশ্য, কিন্তু নাম শুনেছি কলকাতায় ক্যানিং। আপনাদের তো অবশ্যই নামটা শোনা থাকবে যে মুর্শিদাবাদ। তোমার ওখানে ঠান্ডা কেমন? আমি এখন বর্তমান চেন্নাই আছি, এখানে কোনো ঠান্ডা নেই। এখানে যে একটা গেঞ্জি পরেই বসে আছি। চেন্নাইয়ে এখন কোনো ঠান্ডা নেই, ঠান্ডা গ্রামে পড়ছে। মুর্শিদাবাদ, কলকাতা এগুলোতে তো ঠান্ডা পড়বে, কিন্তু আমার এখানে ঠান্ডা নেই চেন্নাই। রাতের ডিনার হয়েছে আকরাম ভাই? একটু কমেন্টে জানাবেন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। রূপের গৌরবে হয়েছে তোমার।
মানে বুঝতে পারলাম না আকরাম ভাই, হয়েছে তোমার মানে বুঝতে পারলাম না। একটু কমেন্ট ভালো করে বুঝিয়ে দেবেন আমাকে একটু। যাই হোক, আমি ইউটিউবে নতুন, তো কি এটা আমি বুঝতে পারলাম না, হয়েছে তোমার, এটা আমি মানে বুঝতে পারলাম না, একটু কমেন্ট করে জানাবেন। যেনারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, ও হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া দাওয়া করে বসে আছি। ভাত খাওয়া দাওয়া করে এই ইউটিউব দেখছিলাম, তো ইউটিউব দেখতে দেখতে যাই হোক ভিডিও একটা পোস্ট করব ভাবলাম, তো সেখানে ভিডিও পোস্ট করতে গিয়ে লাইভ অন করে দিয়েছি। তো লাইভটা যখন অন হয়ে গেছে তখন একটু চালা যাক, সেই জন্য আমি বসে আছি। যাই হোক, আমার অনুষ্ঠানে এসে আপনি যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। মন থেকে ভালোবাসা জানাই সবসময়। অবশ্যই আপনার পাশে সবসময় থাকবো। যেনারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে সবাই একটু আপনাদের সাপোর্টেই এগিয়ে যাবে। আমি আপনাকে করব, আপনি আমাকে করবেন, এইভাবেই একে অপরকে সাপোর্ট দিয়ে নিয়ে যেতে হবে। আর পেজটা একটু লাইক করে দিবেন, যারা লাইভে যুক্ত আছেন পেজটাকে একটু কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন। সময় হলে আচ্ছা, সময় হলেই না, অবশ্যই যাব ভাইজান। এই এই ইউটিউবে কাজ করতে গেলে একে অপরকে অবশ্যই ভালোবাসা দিতে হবে এবং পাশে থাকতে হবে। দ্বিতীয়ত, আমরা অন্য কোনো অ্যাপসে যদি কাজ করি তাহলে সেক্ষেত্রেও তাদেরকেও ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে হবে। যদি আপনাকে আমি ভালোবাসা না দিই তাহলে আপনি কি করে দেবেন?
ছোট বড় আমিও সেই ছোটই, আমি অনেক বড় না। আমার তো 128 সাবস্ক্রাইবার হয়েছে, আর আপনাদের হয়তো বেশি হবে আমার থেকে অনেকটাই। আমার মাত্র 128টা সাবস্ক্রাইবার আছে, তাহলে আমি আপনার থেকে অনেক ছোট ইউজার। অসুবিধা নেই, ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে আসবো। যদি একটু ভালো মানে মনে হয় তাহলে একটু আমার পেজটা ঘুরে যাবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন। ঠিক আছে, তোমাকে সাবস্ক্রাইবার করে করলাম। অবশ্যই ইনশাল্লাহ আমি সাবস্ক্রাইবার করে দেবো। আর আপনি অবশ্যই আমার একটা ভিডিওতে কমেন্ট করবেন যাতে আমি আপনাকে খুঁজে পাই। লাইভ থেকে তো পাবোই অবশ্যই, কিন্তু একটা ভিডিওতে জাস্ট, বেশি না। ইনশাল্লাহ আমিও সাবস্ক্রাইবার করে দেবো ভাইজান। আমরা একে অপরকে অবশ্যই সবাই সবারই পাশে থেকে একটু একটু করে এগিয়ে যাব। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির আমি কন্টেন্ট করি। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। না, কন্টেন্ট ভালো, নিজের ভয়েস নিজের কন্টেন্ট অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আমি অন্যের একটা ভিডিও যদি নকল করি সেটা হবে আলাদা, আর নিজের কন্টেন্ট নিজের ভয়েস দিয়ে যদি ভিডিও বানান সেই ভিডিওটা হবে আলাদা, যে ভিডিওটার মূল্য সব সময় থাকবে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে কত আত্মীয় স্বজন। Good night, bye. অসংখ্য ধন্যবাদ যেটুকু সময় দিয়েছেন, অনেক অনেক আমাকে ভালো লাগলো। ইনশাল্লাহ আমি একটু মানে কখন লাইভ করেন বা কী করেন একটু জানিয়ে গেলে অবশ্যই যুক্ত হব। আর আমি আপনার ইনশাল্লাহ প্রোফাইলে সাবস্ক্রাইবার করে দিয়ে আসবো এবং লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে আসবো। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধুর ভাবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। কেউ নেই তো? হ্যাঁ, বন্ধ করব অবশ্যই। একটু মানে নতুন আছি, কেউ নেই, আসবে, অবশ্যই আসবে, কিন্তু অপেক্ষা করতে হবে। কারণ হচ্ছে যদি লাইভে যদি কেউ নাও থাকে, লাইভটা একটু লিমিটেড করতে হবে, যেটা হয়তো আধা ঘন্টা হোক বা 40 মিনিট হোক, তাহলে হয়তো আস্তে আস্তে, আজকে যেমন আপনি এসছেন, কালকে আরেকজন আসবে, এইরকমভাবে আস্তে আস্তে বাড়তে থাক, বাড়বে। তো কেউ থাক বা না থাক, একটু লাইভে থাকতে হবে।
লাইভে যদি কেউ না থাকে, যদি বলেন যে লাইভে কেউ নেই, লাইভটা বন্ধ করব, তাহলে সেটা বন্ধ করা হবে। আর লাইভটা যদি চালু রাখেন তো অবশ্যই একজনের জায়গায় আর একজন আসবে অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ঘুম যান, যেটুকু সময় দিয়েছেন আমি ওটাতে অনেক মানে ধন্য। তো যাই হোক, লাইভ যখন নতুন ইউজারদের লাইভ অন হবে তখন অনেকেই লাইভের লোক কম হবে, তবুও তাকে লাইভটা কন্টিনিউ করতে হবে। যেটা আমার ইউটিউবে না, আমি ফেসবুকে আমার লাইভ চালাতাম। প্রায় এক মাস থেকে আমি লাইভ করতে পারিনি, সে কারণে রিচ এঙ্গেজমেন্ট সেগুলো ডাউন হয়ে গেছে। তো সেগুলোকে চাড়তে গেলে অনেকটা এখন কষ্ট করতে হবে। তো লাইভ যখনই অন করবেন, আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা করে লাইভ করবেন, দেখবেন সে লাইভটার মূল্য থাকবে আলাদা। আর 10 মিনিট 15 মিনিট লাইভ করবেন, সে লাইভের মূল্য থাকবে আলাদা। যতটা পারি সাপোর্ট করে দিলাম ইনশাল্লাহ। অবশ্য অনেকটাই, আমি অনেকটাই ধন্য। আপনি আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি এতে অনেক অনেক খুশি। একটা মানুষ কত ভালোবাসা নিতে পারে, তার যতটা সাধ্যে কুলাবে ততটাই দেবে, তার বেশি পারবে না। তো যাই হোক, আপনি আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছেন। সবসময় দোয়া করব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর 10 মিনিট মতো থাকবো, বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট মতো থাকবো। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি অসাধুর ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিলে সবে। যাওয়ার কালে আসলে তুমি, যাওয়ার কালে আসলে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
தலைவரே, முன்னெல்லாம் போட்டு தூங்குறீங்க. Okay okay sir. ஆ டோரா. இது டோரா.
ம்.
तो
ஆ மாட்டாங்க எங்க
पाँच को मानना मर्जी थी मेरे के 4 लाख बांटा रसोई बनवा दे घर घर पाँच बाटा मर्जी अफसर सारे कुछ ना कोई ना 4 लाख रसोई अफसर सारे तो हाथ भेज दियो या यहाँ पुलिस की गाड़ियाँ तो भाई।
தானா? நேற்று வேற முறுக்கி வேற ஏதாச்சும் பண்ணட்டும். அப்புறம் அந்த தோசையே வச்சு பார்க்கட்டும்.
क्यों? और बेच के साबित बना।
இஎம் ரெண்டரை இஎம் இஎம் தான். அந்த மனுஷனால ரெண்டரை நாள் எனக்கு வேஸ்ட் ஆயிடுச்சு. ரெண்டரை நாள் உங்க ஓனருக்கு தான் லாஸ். 40 ஹீட்டரும் 40 ஹீட்டரும் கழட்ட வச்சாரு. 40 ஹீட்டரும் கழட்டி என்ன பண்ணிட்டாரு, எல்லாத்துக்கும் பேச ஜாயின் பண்ணிட்டாரு. தோசைல இருந்தா டேப்பு இருந்தா ஷாக்கு கஸ்டமர் கம்ப்ளைண்ட். ஆ இந்த இந்த இங்கே இங்கே வைங்க. நாளைக்கு அப்படியே இங்கே சேர்க்கலாம். நாளைக்கு ஓகேவா? ஒரு ரோலு அன்னைக்கு தான் ஃபஸ்ட்டு சொல்லுங்க. அன்னைக்கு தான் ஃபஸ்ட்டு சொல்லுங்க. நடுவில் இங்கே இருந்து பைப் கட் ஆயிடுச்சு. இல்லை, நடுவில் இருந்து பைப் கட் ஆயிடுச்சு. எத்தனை கேள்வி ஒரு ரோல் வாங்கினா 90 மீட்டர் வரும். 90 மீட்டர் வாங்கினா அது தேவையான்னு கேட்குறேன். 90 மீட்டர் 7 ஃப்ளோர்ல ஒரு ஃப்ளோர் எவ்வளோ? 4 மீட்டரா? 4 ஃபீட்டா? 4, 5, 6.